আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেঁচে থাকার অধিকার নাই, রাজনীতি কোথায়? মানে জাতীয় পার্টির জিএম কাদের সাহেব বলেন, আমার জীবদ্দশায় কখনো দেখিনি বাংলাদেশের আইন শৃঙ্খলা এমন অবর্ণনীয় পর্যায়ে অর্থাৎ চলে গিয়েছে। কারো কোনো ধরনের নিশ্চয়তা নেই, নিরাপত্তা নেই, জানমালের নিরাপত্তা নেই এবং মানুষের অসহায়ত্ব দেখে দুঃখ করা ছাড়া কোনো উপায় নেই। আমি মনে করি সরকারের প্রধান দায়িত্ব ছিল মানুষের নিরাপত্তা দেওয়া, সেখানে তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং পুলিশকে সত্যিকার অকার্যকর করে ফেলেছে। তাদের ফ্যাসিবাদের দোসর ট্যাগ দিয়ে মামলা মোকদ্দমা দিয়ে ট্রান্সফার করে তাদের মনোবল ভেঙে দেওয়া হয়েছে। এখন পুলিশ বুঝতে পারছে না কোনটি করা উচিত আর কোনটি করা উচিত নয়, কারণ করলে আবার ওই পানিশমেন্টের আওতায় পড়তে হয় কিনা, আবার যদি অ্যাকশানে যায় তো কয় ফ্যাসিবাদের দোসর, অ্যাকশানে না গেলেও কয় ফ্যাসিবাদের দোসর। তারা চাকরিজীবী মানুষ, চাকরি করে খায়, তাদের সরকারি অর্ডার অনুযায়ী কাজ করতে হয়। এসব বিবেচনা না করে তাদের শাস্তি দেওয়া হচ্ছে এবং তারা যে হত্যা হয়েছে তাদের সেই বিচারগুলো হচ্ছে না। দেশটাকে একটা আগুনের মধ্যে ফেলে দিচ্ছে এই সরকার। আমরা কেউ এখন সিকিউর না। বর্তমানে সরকার পারছেন না, ওনাদের মানে ছেড়ে দেওয়া উচিত। এবং এই সরকার নির্বাচন নির্বাচন করছে, আমি মনে করি এই সরকার সম্পূর্ণ এক অকার্যকর সরকার। তাদের অধীনে নির্বাচনের নামে প্রহসন হবে, আর কিছুই হবে না। তাদের কোনো নিরপেক্ষতা নেই। তারা অন্যায়ভাবে আমাদের মিছিল মিটিং করতে দিচ্ছে না, এমনকি আমাদের ইফতার পার্টি করতে দিচ্ছে না, আমাদের অফিস ভাঙচুরের কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, সবখানে আমাদের বাধাগ্রস্ত করা হচ্ছে। ওনাদের মনোপুত দলকে ওনারা বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা করছেন। সরকারে না থেকেও সরকারি সুযোগ সুবিধা তারা পাচ্ছে। সরকারের নাম করে বেশি দিন ক্ষমতায় থেকে তাদের নিজেদের স্বার্থসিদ্ধি করা এবং নিজেদের দলকে শক্তিশালী করা ছাড়া সংস্কার কিছু হবে না। আইন শৃঙ্খলার অবনতি এরা একটা এক্সকিউজ হিসাবে দেখিয়ে বেশি দিন ক্ষমতায় থেকে তাদের মনোনীত দল অর্থাৎ পৃষ্ঠপোষকতায় থাকা দলটাকে শক্তিশালীকরণ ছাড়া আর কিছুই নয়। সংস্কার কমিশনে যারা আছেন তারা জ্ঞানীগুণী মানুষ, কিন্তু বাংলাদেশের রাজনীতি নিয়ে তাদের কোনো ধারণা নেই। বাংলাদেশের রাজনীতি এবং রাষ্ট্র কিভাবে পরিচালিত হয় সে সম্পর্কে তাদের বাস্তব কোনো অভিজ্ঞতাও নেই। মানে তাদের যে প্রস্তাব, এই প্রস্তাব বাস্তবায়ন বাংলাদেশে কোনোদিন হবে না। সরকারের পৃষ্ঠপোষকতায় যে দল তৈরি হচ্ছে তাদের সুযোগ সুবিধা দেওয়া ছাড়া কিছু হবে না। কাজেই এই সরকার যত তাড়াতাড়ি চলে যায় ততই এই দেশ ও জাতির জন্য মঙ্গল। ওনারা দেশকে বিভক্ত করছেন, দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, একজন আরেকজনের পিছে, একজনকে আরেকজনের পিছে লেলিয়ে দিচ্ছেন, হিংসা বিদ্বেষ ঘৃণা ছড়িয়ে দিচ্ছেন, ঘৃণা এবং প্রতিহিংসার এখন বাংলাদেশের রাজনীতি চর্চা হয়ে দাঁড়াচ্ছে বা দাঁড়িয়েছে। যারা ইসলামপন্থী, উগ্রপন্থী, রক্ষণশীল তাদের এক করেছেন, আর যারা উদারপন্থী তাদেরকে ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে তাদের সকল রাজনীতি হতে বাইরে বের করে দিচ্ছে। এমন অবস্থা তাদের রাজনীতি নয়, তাদের বেঁচে থাকার অধিকারই নেই। মানে উদারপন্থীদের রাজনীতি তো দূরের কথা, তাদের বেঁচে থাকারই অধিকার নেই। দেশের যে আর্থিক অবস্থা এবং আমেরিকা থেকে যে হুমকি আসছে, আমার মনে হয় বাংলাদেশ বিপদের দিকে ধাবিত হচ্ছে। আমি মনে করি এই সরকারকে সরিয়ে নতুন সরকার আনা দরকার। এই হলো বা জিএম কাদের সাহেবের কথা। খুব বেশি অমূলক কথা উনি যে বলেছেন তা কিন্তু নয়, এবং সেটা আপনারাও বুঝতে পারতেছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।